আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো মেরিন ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। এটা হচ্ছে 100 কেজি ডিজিটাল স্কেল। এটা হচ্ছে আমি লোড সেল চেঞ্জ করছি, আর সবাই জানেন লোড সেল চেঞ্জ করার পরে অবশ্যই ক্যালিব্রেশন করতে হয়, নাহলে মাপ অ্যাডজাস্টিং হয় না। লোড সেল সবাই চেঞ্জ করতে পারে, এর জন্য আমি আর সবাইকে লোড সেল ফিটিংটা দেখাইলাম না। এখন এটা ক্যালিব্রেশনের কোডটা আমি দেখাবো। চালু করলাম। এটা হচ্ছে 100 কেজি ডিজিটাল স্কেল। আমি এখন কোডটা দেব। কোডটা হচ্ছে আপনার 5519 টিরে, এই যে ক্যাল লেখা আসছে, তারপর হচ্ছে 1 টেরে। এখন আমি 10 কেজি বাট দিব। 10 কেজি বাট দিলাম। 10 কেজি বাট দেওয়ার পর আমি টিয়ার চাপ দিব। টিয়ার চাপ দেওয়ার পরে আমি 10,000 লিখব। তারপর হচ্ছে টিয়ার চাপ দিব। তারপর হচ্ছে আপনার 3টা 9 দেব, 2টা 0 দেব, তারপর হচ্ছে টিয়ার। তারপর হচ্ছে এটা আমি পয়েন্ট করব, যেহেতু এখানে 3 আছে, তারপর আমি 3 দিয়ে চাপ দিয়ে দেখাই দিই, এই যে 3 দিলাম, তারপর হচ্ছে টিয়ার। এখন এটা আপনি কত গ্রাম করবেন তার উপরে, আমি এটা 10 গ্রাম করব, তার জন্য আমি 10 চাপ দিয়ে টিয়ার চাপ দিলাম। এই যে 10 কেজি শো হয়ে গেছে, কমপ্লিট।